আপনাদের সকলকে ও সকল পরিবারকে আমি দু হাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিবাহিত জীবন। বিবাহিত জীবন এমনই একটি জীবন, সারা জীবন বন্ধনের জীবন, স্বামী স্ত্রী উভয় উভয়েরই অর্ধাঙ্গিনী, কিন্তু অগ্নিসাক্ষী করে বিবাহ হওয়ার পরেও সংসারে যেন বিরাট একটা অশান্তির বাতাবরণ রয়েছে। এমন এমন মেয়ে আছে যারা শ্বশুরবাড়িতে একদম টিকতেই পারছে না। নিজের বাড়ির বাবা মাকে ছেড়ে, আত্মীয় স্বজন পরিজনকে ছেড়ে একজনের সাথে যখন ঘর বাঁধার স্বপ্ন দেখল, ঘর যখন বাঁধলো, বাঁধার পরে দেখা গেল সেই জায়গাটাতে যেয়ে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে যে টেকাই মুশকিল হয়েছে। এটা কিন্তু প্রতিটি মেয়ের জীবনে ঘটে থাকে কম আর বেশি। শ্বশুরবাড়ির লোকদের একটু ভাবা উচিত একটা কথাই, একটা মেয়ে মা বাবার কাছে পঁচিশ থেকে তিরিশ বছর তাকে বড় করেছে, পড়াশোনা শিখিয়েছে, সে একটা জায়গাতে এমনভাবে মানুষ হয়েছে, সে আর একটা জায়গাতে যখন এসছে তাকে কিন্তু সব কিছু মানিয়ে নেওয়ার জন্য সময় দেওয়া উচিত। এই সময়টা কেউ দিতে চায় না। ঘরের বউ মানে এমন এমনও ফ্যামিলিতে ভাবে যে কাজের লোক, ঘরের বউ মানে এমন এমন সংসারে শ্বশুরবাড়ির লোক ভাবে এ বোধহয় কাজের লোক, কিন্তু দেখা গেল সেই মেয়েটি মা বাবার এত আদর যত্নে বড় হয়েছে যেটা কেউ ভাবতেই পারে নাই। তাই মা বাবা অনেক সময় মেয়েদেরকে বলে, মা যা করার সব মা বাবার উপরেই করে নে, তোকে কিন্তু শ্বশুর বাড়িতে যেতে হবে, শ্বশুর শাশুড়ি নিয়ে চলতে হবে, তখন মা বাবার কথা তোর মনে পড়বে। কথাটা কিন্তু খুবই বাস্তব। মা বাবা মা বাবা মা বাবাই হয়, মা বাবার বিকল্প হয় না। তাই যাদের সংসারে এরকম স্বামী স্ত্রী নিয়ে শ্বশুরবাড়ি নিয়ে অশান্তি হচ্ছে প্রচুর পরিমাণে, যে টেকাই যাচ্ছে না, এই ভিডিওটা আপনাদের জন্য। একটা কথা আপনাদের অনুরোধ করে বলবো, কোনো সময় শ্বশুরবাড়ি থেকে রাগ করে চলে আসবেন না, রাগ করে কোনো সময় চলে আসবেন না। জানবেন আপনার স্বামী আছে মানে মাথার উপরে একটা ছাতা আপনার আছে।
এই ছাতার যতই খারাপ হোক বা ভালো হোক, যখন আপনি শ্বশুরবাড়ি ছেড়ে ঝগড়াঝাটি বা রাগ করে চলে আসবেন, তখন কিন্তু সমাজে আপনাকে সবাই ঘৃণ চোখে দেখবে এবং আপনাকে শুধু না, আপনার পরিবারকেও ঘৃণ কথাবার্তা বলবে। মা বাবার মুখের দিকে তাকিয়ে, নিজের দিকে তাকিয়ে কোনো সময় ঝগড়াঝাটি করে মা বাবার বাড়িতে আসবেন না। ভালোভাবে আসুন, সম্পৃক্ত বজায় রাখুন। আর এই অশান্তি কাটাবেন কি করে? এই অশান্তি কাটাবে গেলে বহু জায়গা হয়তো আপনারা যাবেন, বহু কিছু করবেন, কিন্তু কিছুতেই কিছু হবে না। আপনারা সব জায়গায় যাবেন, সব কিছু করবেন, তারপরেও যদি মনে হয় আমার সঙ্গে আলোচনা করবেন, আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু আমাদের ঘরেও মেয়ে আছে, আপনারা আমার মেয়ের মতন। সুতরাং আমি চাই প্রতিটি ভারতীয় মেয়ে যেন শ্বশুরবাড়িতে যে সুখে সংসার করে, তারা যেন লাঞ্ছনার শিকার না হয়। তাই আপনাদের বলবো, মাথা গরম করবেন না, সময়ের জন্য অপেক্ষা করবেন। ভালো লোক পৃথিবীতে বহু মানুষ আছে, সবার সাথে যোগাযোগ করুন, দেখবেন শান্তি আপনাদের ঠিক ফিরে আসবে। আর এরপরেও যদি মনে হয় আপনাদের আরও কিছু জানার আছে, আপনারা সময় পেলে সব জায়গাতে ঘোরার পরে একবার অন্তত আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের শান্তি রাখার যতটুকু জানি ব্যবস্থা করে দেব। আমি এটা বলছি না আমি ভগবান বা ঈশ্বর, আমি সাধারণ মানুষ, আপনাদেরই মতন আমি চলাফেরা করি। আমি বিভিন্নভাবে যতটা চর্চা করে যতটা বুঝতে পেরেছি, সংসার জীবনটা হচ্ছে মানুষের শান্তির জীবন। এরই ভিতরে সুখ আছে, দুঃখ আছে, আনন্দ আছে, সব আছে। তাই বলে একটা মেয়ের জীবনে সারা জীবন দুঃখ দুঃখ আর দুঃখই হবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। ছেলেরাও যেমন মা বাবার আদরে, মেয়েরাও কিন্তু মা বাবার অনেক আদরে। অনেক অনেক মেয়ে আছে, তারা মনে হচ্ছে যেন এমনভাবে মানুষ হয়েছে যে সারা জীবন বোধহয় মা বাবার মতনই তারা শ্বশুর শাশুড়ি পাবে, কিন্তু আদৌ তাও নয়। যাদের বিয়ে হয়েছে কোনো অশান্তি করবেন না, সবার সঙ্গে মিলে চলবেন, শ্বশুর শাশুড়িকে সম্মান করবেন, দেওর ননদের সঙ্গে মিলেমিশে চলবেন, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখবেন। আর সব জায়গাতে আপনারা শান্তির জন্য ঘুরে বেড়াবেন, কিন্তু কোথাও শান্তি আপনারা পাবেন না। ভালো লোক বহু আছে, বহু পাবেন, কিন্তু তাদের পরিমাণ খুবই কম। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা একবার অন্তত আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতে পারেন। আমি যতটুকু জানি আপনাদের শান্তি রাখার ব্যবস্থা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই।